আমি এখন এসেছি জগন্নাথ মন্দিরে। তোমাদের আমি একটু বাইরে থেকে ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখো কি অসাধারণ। বন্ধুরা, অনেকটা পথ পার করে লাইন কভার করে আমি এখন মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তোমাদের যতটা সম্ভব হয় আমি ঘুরিয়ে দেখিয়ে দেব।
মন্দিরের প্রথম প্রবেশদ্বারেই ঢুকতে দেখি স্বয়ং জগন্নাথ দেব নিজেই সিংহাসনে বিরাজমান। এবার আমরা মন্দিরের দ্বিতীয় প্রবেশদ্বারের দিকে এগিয়ে যাচ্ছি।
দ্বিতীয় প্রবেশদ্বারে ঢুকে দেখি কোষ্ঠী পাথরের সুন্দর নারায়ণ দেব শুয়ে আছেন, ভীষণ ভালো লাগলো। এবার আমরা মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এর আলোয় মন্দিরটি খুব সুন্দর শোভা পাচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল।
মন্দিরে ঢুকতেই প্রথমেই চোখ গেল ওপরে। ওপরে এত সুন্দর আলোর সজ্জা, ভীষণ ভালো লাগছে, মন্দিরটাকে পুরো আলোকিত করে রেখেছে। এরপরেই আমার চোখ গেল স্তম্ভগুলোর দিকে। মন্দিরটার ভেতরে অনেকগুলো স্তম্ভ রয়েছে এবং স্তম্ভগুলির মধ্যে খুব সুন্দর স্থাপত্যের মতন কলকা নকশা আঁকা রয়েছে, ভীষণ, যেটা আরও শোভা বাড়িয়েছে মন্দিরটাকে। ভিড়, আমি ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে চললাম। এবার পালা জগন্নাথ দেবকে দেখবার জন্য, যার জন্য এত কষ্ট করে এতটা পথ আসা। প্রচণ্ডই ভিড়, ঠেলে ঠেলে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। ঠেলে আর সামনের দিকে এগোনো আমার পক্ষে সম্ভব ছিল না। বহু দর্শনার্থী সামনে ভিড় করেছিল, যার জন্য আমি এখানেই দাঁড়িয়ে পড়লাম এবং ভগবানকে তোমাদের জুম করে একটু দেখিয়ে দিলাম। মন্দিরের বাইরে চলে এসেছি এবং যতটা সম্ভব হচ্ছে বাইরে থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে এবং ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, আমি এখন মন্দির থেকে বেরিয়ে এসেছি, এখন যাবো সোজা হোটেলে।